আমতলী ভোলাগিরি আশ্রম সংলগ্ন এলাকার রঘু মজুমদারের ছেলে বিপ্লব মজুমদার। সে আমতলী এলাকায় মাফিয়া বলে পরিচিত। সে গত 2013 সালে আমতলী থানায় কর্মরত এক টিএসআর জওয়ানকে মারধর করেছিল। পরে তার বিরুদ্ধে আমতলী থানার police একাধিক ধারায় মামলা নথিভুক্ত করে। ইতিমধ্যে সে কোনো এক অদৃশ্য শক্তির বলে আমতলী থানার সংলগ্ন বাইপাস সড়কের পাশে অবৈধভাবে সরকারি জমি দখল করে একাধিক দোকান ভিটে তৈরি করছিল। বুধবার রাতে সে আমতলী থানার পুলিশকে লক্ষ্য করে বিভিন্নভাবে চ্যালেঞ্জ করতে থাকে, কিন্তু প্রত্যক্ষদর্শীরা তার ভয়ে প্রতিবাদ করতে এগিয়ে আসেনি। পরে আমতলী থানার police তাকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে এবং থানায় নিয়ে আসার পর পুলিশকে উদ্দেশ্য করে কুৎসিত ভাষায় গালাগাল এবং দেখে নেওয়ার হুমকি দিতে থাকে। আমতলী থানার police সূত্রে জানা গেছে, তার বিরুদ্ধে বুধবার রাতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তবে দীর্ঘদিন ধরেই বিপ্লব মজুমদারের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছিল এলাকাবাসীরা। সকলের ধারণা বিপ্লব মজুমদারের পেছনে কোনো বড় মাপের মাথা পরোক্ষভাবে মদত রয়েছে। বিপ্লব মজুমদারের এই ধরনের কর্মকাণ্ডে গোটা এলাকা জুড়ে দাবি উঠেছে এলাকার বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল যেন খুব শীঘ্রই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে। তবে তদন্তের স্বার্থে আমতলী থানার police সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ব্যাপারে কোনো তথ্য প্রকাশ করেনি।